সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ ধন ও বিলাসের দেবতা শুক্র সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে, আর প্রবেশ করে ফেলেছে ইতিমধ্যেই 15ই সেপ্টেম্বর। আর যার ফলে 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত এই রাশিতেই কিন্তু শুক্র থাকবেন। আর শুক্র এই রাশিতে থাকার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে সেই বিষয়ে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং শুক্র যখন একই রাশিতে অবস্থান করে, যার প্রভাব সমস্ত রাশির ওপরেই দেখতে পাওয়া যায়, ভালো মন্দ উভয় প্রভাব পড়ে। আর এই সম্পর্কে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। চলুন কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক।
জ্যোতিষশাস্ত্র বলছে ধন ও বিলাসের দেবতা শুক্র রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন তাহলে সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে।
জ্যোতিষশাস্ত্র বলছে ধন ও বিলাসের দেবতা শুক্র, রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন তাহলে সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে।
যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে।
যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে।
শুক্র 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন। শুক্র 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন।
আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন।
আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন।
জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে, আজ রাত 12টার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে আজ রাত 12টার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে, আর শুক্রাদিত্য রাজযোগ হলো একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা সূর্য ও শুক্র গ্রহের একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়।
জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে যে এই শুক্র গোচর হওয়ার ফলে। শুক্র সিংহ রাশিতে গমন করছে আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে। আর শুক্রাদিত্য রাজযোগ হলো একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা সূর্য ও শুক্র গ্রহের একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়। আর এই সংযোগ সম্পদ, সাফল্য, সুখ নিয়ে আসে।
আর যখন সম্পদ, সুখ
সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয়।
যখন সূর্য একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয়।
এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জুতি বলা হয়।
এই যোগের প্রভাবে সম্পদ, সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জুতি বলা হয়। এই যোগের প্রভাবে সম্পদ, সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে। কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন।
আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে। আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে।
শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়। আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন।
বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়। আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন।
এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন। এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
আর এই 15ই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা।
আর এই 15ই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের।
শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা। শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক যা আরাম এবং সুখ দেয়। বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, 9 অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, 9 অক্টোবর পর্যন্ত শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো।
আর সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র। আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো।
তার কারণ এই সেপ্টেম্বর 15 থেকে 9 অক্টোবরের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে।
তার কারণ এই সেপ্টেম্বর 15 থেকে 9 অক্টোবরের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত এই শুভ যোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার তৈরি হবে।
বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গাপুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। আর শুভ যোগ হচ্ছে এবং দুর্গাপুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার তৈরি হবে সমস্ত আশা তাদের পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন।
সমস্ত আশা তাদের পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
জ্যোতিষশাস্ত্র আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে কি কি হতে চলেছে। এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন, জ্যোতিষশাস্ত্র বলছে সেগুলোই আপনাদেরকে বলবো।
এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে কি কি হতে চলেছে, এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন, জ্যোতিষশাস্ত্র বলছে সেগুলোই আপনাদেরকে বলবো।
আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না।
আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না।
তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে।
কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে, কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা অবশ্যই আপনারা অবশ্যই মনোযোগ রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার। এই শুক্রাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। গ্রহের রাজা সূর্য আর তার রাশি সিংহ, আর এই সিংহ রাশিতে ধন ও বিলাসের দেবতা শুক্র গোচর হয়েছে। আর এই শুক্র গোচর হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে 15 থেকে 9 অক্টোবরের মধ্যে তৈরি হচ্ছে শুক্রাদিত্য যোগ, এবং এই শুক্রাদিত্য রাজযোগ যেমন তৈরি হচ্ছে সেমনি শুক্রের গোচর কুম্ভ রাশির জাতকদের জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে, আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন, আপনি ব্যবসায় ভালো লাভও অর্জন করতে পারবেন এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি শুক্রাদিত্য রাজযোগ এবং শুক্রের গোচর হওয়ার ফলে সংক্ষেপে আপনাদেরকে বললাম কি কি হতে চলেছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা চাকরি করছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি, যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু কোনো শুভ সংবাদ পেতে পারেন, এবং যারা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য সময়টি ভালো এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবরও পেয়ে যেতে পারেন এই সময়ের মধ্যে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।